ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে। আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে, বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে, জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে। আপনারা একটাবার ইসলামকে পরীক্ষা করুন, ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট দেওয়ার জন্য আসবো না। উপদেষ্টা ব্যর্থ হয়েছে, তিনি ব্যর্থ হয়েছেন। তিনি পাথর কড়িকে ছেড়ে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন। চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার। তার সংস্কারের কথা বলে না, বিচারের কথা বলে না, শুধু নির্বাচন নির্বাচন। কেন নির্বাচন দিয়ে কি হবে? যদি লুটেরা, চোরেরা, ডাকাতরা, বদমাশরা, ধর্ষকরা আবার ক্ষমতা আসে, তাহলে এদের মধ্যে আবার আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। মানুষ কতবার জীবন দিবে, কতবার আন্দোলন করবে, কতবার সংগ্রাম করবে? পিআর সিস্টেম নির্বাচন চাই। আগামী নির্বাচন হবে দেশের পক্ষে, ভারতের বিপক্ষে। কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে, কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে, এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে। কাজে আসুন, ইসলামের পক্ষে আমরা থাকবো, এই দেশের পক্ষে থাকবো। যারা ভারতের দালালি করবে, গোলামি করবে, বাংলাদেশ থেকে চিরতরে ভোটের মাধ্যমে তাদের প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমার আপনারা জানেন, যারা নির্বাচন করে, নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজের নাঙ্গল বাইতে পারে না। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা এমন এক প্রতীক যারা মুসলমানরা ব্যবহার করে, হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, বড়লোকরা ব্যবহার করে, গরিবরা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে। আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে, দেশের পক্ষে সমস্ত লোক একত্রিত হয়ে একটা বাক্স দেবো। কয়টা বাক্স ইনশাআল্লাহ? আমরা সবাই থাকবে তো ইনশাআল্লাহ। আমি কিশোরগঞ্জ এই জেলার সমস্ত নাগরিক অনুরোধ করব, শুধু একটা বারের জন্য, শুধু একটা বারের ইসলামকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে। আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে, বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে, জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে। আপনারা একটাবার ইসলামকে পরীক্ষা করুন, ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট দেওয়ার জন্য আসবো না।